জন্য এই সাইডে বন্ধ আছে, ও সাইডে খোলা আছে, আবার ঠিক টাইমে এখানে শুরু হয়ে যাবে। দু এক সপ্তাহের মধ্যে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা। যাতে ট্রেনের টিকিট হবে না, সাথে ডিমও আছে। হাত জোড় করে আমি কিছুদিনের জন্য ফুড ব্লগ বন্ধ করতে চাইছি।
আর তো হাত জোড় করেছে লাস্ট পর্যন্ত।
আমি যার জন্য কিছু প্রশাসনিক চাপ এসছে, এরপর কিন্তু অন্যরকম হবে, কোনো কিন্তু আমি দায়ী হব না। আমার কিন্তু একটা জায়গা চলে গেছে। প্লিজ আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা কাল থেকে আসবেন না কিছুদিনের জন্যে। কেন বারবার একই লোক আসছেন কেন আমাকে?
সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো গাইস, আমার নতুন চ্যানেল এম বাবাই তোমার অনেক অনেক শুভেচ্ছা। সো গাইস, আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো গাইস, আজকে ভিডিওটা হতে চলেছে যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি তোমাদের সেই ভাইরাল রাজুদার পকেট পরোটার দোকানে, যাকে সবাই চেনে এখন পুরো ওয়েস্ট বেঙ্গলে এবং পশ্চিমবঙ্গে সবাই সব জায়গায় রাজুদার পরোটা এখন ছড়িয়ে গেছে রাজুদার নাম। সো গাইস, সেখানে আজকে আমি যাচ্ছি। তো তোমরা তো রাজুদা এর আগে অনেকবার গেছো, তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, গিয়ে তোমাদেরকে বলবো যে কেমন লাগলো আমার। আর তোমরা তো অনেকে ভিডিও করেছো, আমিও ফার্স্ট টাইম গিয়ে ভিডিও করবো। তো তোমরা আজ ভিডিওটা দেখে বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস, এখন আমি ঢুকছি রাজুদার পরোটার দোকানে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, এখানে কত লোক খাচ্ছে। এই লোকগুলো একটু আগে এরা ফুড ভ্লগিং করছিল, সব ব্লগার ট্লগার সবাই অনেকে এসছে এখানে। এই যে কত লাইন দেখো, এই যে কত লাইন, কত লোক দাঁড়িয়ে আছে, পিছনে লোক দাঁড়িয়ে আছে, সাইডে লাইন পড়েছে কত। তো গাইস, আমি তো লাইনে দাঁড়াইনি, আমি অনেকক্ষণ পরে একদম লাস্টে গিয়ে পরোটা খেতে গেছি। তো গাইস, এই যে রাজুদা, রাজুদা এখন খুব ব্যস্ত আছে, প্রচুর ব্যস্ত। তো এখন রাজুদা পরোটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো এই যে রাজুদা, তো রাজুদা আজকে সকাল থেকে মুড অফ আছে, খুব রেগে আছে, কারণ প্রচণ্ড রাজুদাকে সকাল থেকে অনেক লোক পরেশান করেছে, যে অনেক ফুড ব্লগিং এসছে, অনেকে ছবি তোলা নিয়ে রাজুদা ঠিক মতো কাজ করতে পারেনি রাজুদার ব্যবসায়। তো অনেকে নাকি শুনেছি রাজুদার নাকি এই ভিডিও নাকি ছাড়ে, অনেকে দেখেছি, অনেকে নাকি বলে রাজুদা খুব খারাপ মানুষ, ভালো না, ঠিকঠাক করে এই মানুষের সঙ্গে কথা বলে না। তো আমি বলবো রাজুদা খুবই ভালো মানুষ এবং ঠিক মানুষ। তো রাজুদা সবাই এসে এরকমভাবে এত পরেশান করলে, এত ইয়ে করলে, বলো তোমরাই বলো কীভাবে মানুষ ইয়ে করবে, ঠিক কি না? তো গাইস, যাই হোক, ফাইনালি আমি হাতে অনেকক্ষণ পরে পরোটা পেয়ে গেছি। তো এখন সেই পরোটা আমি খাচ্ছি, খেয়ে দেখবো, তোমাদের রিভিউ দেবো যে কেমন লাগলো পরোটা। সো গাইস, পরোটা সত্যি খুবই ভালো খেতে, সিরিয়াসলি খুব ভালো খেতে। এবং রাজুদা সেই ভাইরাল তরকারি, যেটা আনলিমিটেড তরকারি, সেটাও রাজুদা খেয়ে দেখলাম, সেটাও খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো খেতে তরকারিটা। তো তোমরা সবাই এসো, এসে রাজুদার দোকানে এসে পরোটা খেয়ে যেও। তো রাজুদার এখন পরোটার দোকানে এখন পরোটা কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছে। আগে তিনটে পরোটার একটা ডিম ছিল তিরিশ টাকা, এখন তিনটে পরোটার একটা ডিম হয়ে গেছে, সঙ্গে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে, সেটা দাম বাড়িয়ে দিচ্ছে, এখন চল্লিশ টাকা হয়ে গেছে। তো তোমরা কে কে জানো না জানো না সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, রাজুদার পরোটা তো খেলাম, ভালো লাগলো, তোমরাও খেয়েছো, তোমরা খেয়ে কেমন রিভিউ দিয়েছো তোমরা আমাকে জানিও। আর একটা কথা, রাজুদা আজকে অনেককে হাত জোর করে রিকোয়েস্ট করে বলেছে যে ওনার কাছে কোনো ফুড ব্লগিং যাতে না আসতে, কেউ ফুড ব্লগিং না করতে, যাতে ওনাকে কে এসে কেউ ফুড ব্লগিং বা ব্লগ না করে বা ছবি না তোলে, কেউই না। কারণ উনি অনেক আজকে ওনার খারাপ লেগেছে যে এত মানুষ এসে ওনার দোকানে ভিড় করেছে, এ করেছে, যে উনি ঠিক করে ব্যবসা করতে পারেনি, ওনার পরোটা রয়ে গেছে, উনি ঠিক করে ব্যবসা করতে পারছেন না, এই নিয়ে উনি অনেক সমস্যায় পড়ছে।
না, আমি খাওয়ার টাইম পাইনি।
তো এত ভিড় হচ্ছে, এই নিয়ে প্রশাসন নাকি এখানকার পুলিশ নাকি অনেকবার জানিয়েছে যে আপনি ভিড়টাকে মেনটেন করুন।
আচ্ছা, আমি সব ফুড ব্লগারদের একটা উদ্দেশ্যে কথা বলতে চাই।
তো এই জন্যে রাজুদা আজকে খুব রেগে অনেক কথা বলেছে, অনেক অনেকবার শুনছি।
আমি তো বারবার বলছি আমি বন্ধ করতে চাইছি, আমি কিছুদিনের জন্য অফ রাখতে, কেন আপনারা শুনছেন না?
রাজুদা নোটিশ দিয়ে দিয়েছে যে কোনো ফুড ব্লগিং হবে না, কিচ্ছু হবে না এখানে। রাজুদা সেই সেই জিনিসগুলো দেখার জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা সেগুলো রাজুদার মুখেই শুনে নেবে যে কী কী বলেছে রাজুদা।
কোন কারণবশত আমার জায়গাটা ভিড় ভিড় তো হবে, কাস্টমাররা ভিড় করবে না। হ্যাঁ, এই যে এইভাবে কিনা একটা ব্যবসাদার চলে, তুমি ক্যামেরাটা ঘোরাও, কি হচ্ছে এটা?
প্রচণ্ড রেগে গিয়ে সবাইকে বলে দিয়েছে, এবং সেটা তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো কী কী বলেছে।
ক্যামেরাটা ঘোরাচ্ছি দেখো, সব ব্লগার এখানে দাঁড়িয়ে
আমার তো একটা জায়গা, আমার একটা জায়গা চলে গেছে, এই জায়গাটাও তো এইরকম করে।
সব Food Blogger এখানে আছে, দেখুন সব এক কত Food Blogger লাস্ট দেখুন, আর তো হাত জোর করেছে লাস্ট পর্যন্ত।
আমি সবার কাছে হাত জোড় করে আমি কিছুদিনের জন্য ফুড ব্লগ বন্ধ করতে চাইছি, আমি যার জন্য কিছু লিখেও নিয়ে এসেছি।
দেখো দেখো
কেন শুনছেন না?
ওই যে ওপরে সাটানো আছে, ওপরে ওই ওই ওই
ওই যে রাজুদা ওপরে আমি পড়ে যাচ্ছিল বলে।
এই যে আমি
এটা কি অনির্দিষ্টকালের জন্য
দেখি রাজুদা
হ্যাঁ
করে দাও?
দেখি।
অনির্দিষ্টকালের জন্য আমি বন্ধ, কেন শুনছেন না আপনারা?
সেটাই।
আমি কিছুদিনের জন্য ফুড ব্লগিং বন্ধ রাখতে চেয়েছি, সবার কাছে হাত জোড় করছি। আমার কাছে কিন্তু প্রশাসনিক চাপ এসছে, এরপর কিন্তু অন্যরকম হবে, কোনো কিন্তু আমি দায়ী হব না। আমার কিন্তু একটা জায়গা চলে গেছে। প্লিজ আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা কাল থেকে আসবেন না কিছুদিনের জন্যে। কেন বারবার একই লোক আসছেন, কেন আমাকে ডিস্টার্ব করছেন? আমাকে করে খাওয়ার করে খেতে দিন না, কেন আপনারা এরকম বিরক্ত করছেন আমাকে?
আচ্ছা, যদি আসা বন্ধ করে দেয় তাহলে কি তুমি কদিন পরে যেতে পারবে ওখানে?
একটা টাইম দাও না রাজুদা, ব্লগারদের একটা টাইম দাও যে কাজে।
আমি কোনো টাইম কিছুদিনের জন্য দিতে চাইছি না দাদা, আমি আমার জায়গা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে।
আচ্ছা, আগের জায়গা থেকে কি তুলে দিয়েছে?
দাদা তোমার কাছে তো আমি এক বছর পরে আসলাম, একটু টাইম দাও।
হ্যাঁ, আগের জায়গাটা তুলে দিয়েছে তোমাদের।
হ্যাঁ, আমি আপাতত কিছুদিনের জন্য ফুড ব্লগিং বন্ধ করতে চাইছি, প্লিজ কেউ আসবেন না, আমি বিনীত অনুরোধ করছি। এরপর কি আর অনুরোধের উপরে আর কি থাকে?
আর কিছু না।
আমাকে আমার ব্যবসা করতে দিন প্লিজ, আমাকে আমার মাল বেচতে দিন, আমার মতো আমাকে ব্যবসা করতে দিন।
দেখি দাদা দেখি।
আপনারা এগুলো করবেন না কাল থেকে, আমি কিন্তু বারবার বারণ করছি।